গোঘাট থানাগোড়া থেকে স্টেশন যাওয়ার রাস্তাটি দীর্ঘদিন ধরে বেহাল অবস্থায় পড়ে রয়েছে। সেই রাস্তার উপর দিয়ে যাতায়াত করতে গিয়ে নানান সমস্যার মুখে পড়ছেন টোটো, অটো থেকে শুরু করে পরিবহন সংস্থার সদস্যরা। তাই রাস্তাটি মেরামতের আর্জি জানিয়ে আজ তারা একজোট হয়ে গোঘাট এক নম্বর ব্লকের বিডিও এবং পঞ্চায়েত সমিতিতে ডেপুটেশন দেন। তারা বলেন, প্রতিনিয়ত ওই রাস্তা দিয়ে অগণিত গাড়ি যাতায়াত করে থাকে। রাস্তাটির বেহাল দশার কারণে তাদের গাড়ি চালাতে সমস্যা হচ্ছে, গাড়িরও ক্ষয়ক্ষতি হচ্ছে, ছোট বড় সকলেই দুর্ঘটনার শিকার হচ্ছেন। রাস্তাটি যদি এখনই না মেরামত করা হয় তাহলে অদূর ভবিষ্যতে বড় কোনো দুর্ঘটনা ঘটে যেতে পারে। তাই রাস্তাটি মেরামতের আর্জি জানিয়ে আজ আমরা ডেপুটেশন দিয়েছি। যদি সুরাহা হয় ভালো, না হলে আমরা গাড়ি পরিবহন সংস্থার কর্মীরা গাড়ি বন্ধ রাখতে বাধ্য হব।
আমরা গোঘাট টোটো ইউনিয়নের সেক্রেটারি সদস্য সবাই আছি। আমরা এসেছি গোঘাট বাস স্ট্যান্ড থেকে স্টেশন পর্যন্ত যে রাস্তা, এত বেহাল পরিস্থিতি, মানে গাড়িও চালানো যাচ্ছে না এবং পাবলিক যে সাইকেল নিয়ে যাচ্ছে, স্কুলের ছেলে বাচ্চারা কেউ যেতে পারছে না। আজ তিন চার মাস ধরে এরকম বেহাল অবস্থা রয়েছে। আমরা প্রশাসনকে ভাবালাম বা জানাতে এলাম যাতে ওটা রাস্তাটা সুরক্ষা হয়, ঠিক আছে। যদি প্রশাসন মদত দেয় ভালো, যদি কোনো কারণে না হয় তাহলে আগামী দিনে আমরা ব্যবসা বন্ধ করতে বাধ্য হবো, কারণ আমাদের এইভাবে তো দিনের পর দিন গাড়ি ভেঙে যাচ্ছে, ঠিক আছে, ব্যবসা করা অসম্ভব হয়ে যাচ্ছে। এখান থেকে আমাদের রুজি রোজগার হয়, প্লাস মানুষেরও উপকার হয়। আমরা ট্রেনের পরিষেবা দিই, অসুস্থ মানুষ থাকে অনেক, ব্যাঙ্গালোর ভেলোর যায়, অনেক বয়স্ক মানুষ থাকে, তাদের অসুবিধা হচ্ছে, ঠিক আছে। তারপরে রাস্তাটা বাগিয়ে দিলে আমাদের ভালো হয় বা জনগণেরও ভালো হয়। যদি না বাগানো হয় তাহলে বাধ্য হবো আমরা আগামী দিনে গাড়ি বন্ধ করে দিতে।
কতদিন খারাপ ওই রাস্তা প্রায়?
হয়ে গেছে প্রায় চার পাঁচ মাস হচ্ছে, একবারই অচল হয়ে গেছে, যাওয়ার মতন নাই পরিস্থিতি। সবাই যাতায়াত করছে, দেখছে, কিন্তু হয়তো আমরা বলেছি প্রশাসনকে, বিডিও সাহেবকে জানিয়েছি এবং আমাদের পঞ্চায়েত সমিতির সভাপতিকে ভাবিয়েছি, লিখিত আমরা দিয়েছি একটা।
কী বলছে প্রশাসনের পক্ষ থেকে? কী বলছে প্রশাসন?
হ্যাঁ, প্রশাসন বলছেন, বলছে আমরা দেখছি, ভাবছি, যত ব্যবস্থা হয় আমরা দেখছি।
কী বলছে? কত কিলোমিটার রাস্তা হবে ওটা?
রাস্তাটা এক কিলোমিটার হবে, এক কিলোমিটার সামথিং হয়তো দু দুশো মিটার হবে
স্টেশন স্টেশন যাওয়া স্টেশন যাওয়ার রাস্তা।
স্টেশন পর্যন্ত। এটা নতুন করে করে দিতে হবে, ভালো করে সারাই করে দিলে প্রতিদিনের যা যাতায়াত তাতে করে নতুন করে না করলে রাস্তাটা থাকবে না।
এই মাসে তো আরও বেশি লোকজনের চাপ।
প্রচুর প্রচুর জলযাত্রী এবং বাইরে থেকে প্রচুর গাড়ি ঢুকছে, যে কোনো সময় বড় সড়ো দুর্ঘটনা ঘটতে পারে। প্রায়শই ঘটছে ছোটোখাটো, সেগুলো হয়তো কন্ট্রোল করে নেওয়া যাচ্ছে, কিন্তু বড় সড়ো দুর্ঘটনা আগামী দিনে ঘটে যেতে পারে। সেই জন্য আমরা চাইছি যাতে রাস্তাটা বাগিয়ে দেওয়া হয়।
আপনার নাম?
আমার নাম মহাদেব মালিক, আমি গোঘাট পরিবহন সংস্থার সভাপতি।
কে হন আপনি?
পরিবহন সংস্থার কর্মীরা ডেপুটেশন দেওয়ার পর গোঘাট এক নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি বিজয় রায় বলেন, ওই রাস্তাটি কয়েকদিন আগেই আমরা মেরামতি করেছি, কিন্তু সম্প্রতি যে হারে বৃষ্টি হয়েছে তার ফলে সদ্য নির্মিত ওই রাস্তাটি আরও বেহাল হয়ে পড়েছে। রাস্তাটি জেলা পরিষদের আন্ডারে থাকলেও গুরুত্বপূর্ণ ওই রাস্তাটি আমরা মেরামতের চেষ্টা করছি।
দেখুন, গোঘাট থানাগড়া থেকে গোঘাট রেল স্টেশন পর্যন্ত যে দেড় কিলোমিটার রাস্তা, এটা আমরা মাত্র কয়েকদিন আগেই ওটাকে রিপেয়ার করেছি, কিন্তু এই অতিরিক্ত বর্ষায় সেটা আবার হয়তো একটু খারাপ হয়ে গেছে। আমরা টোটো ইউনিয়নের কাছ থেকে মাস পিটিশন পেয়েছি। আমরা ওটা জেলা পরিষদের রাস্তা, আমরা চেষ্টা করছি যাতে আবার ওটাকে রিপেয়ার করা যায়। সেই বিষয়টা কিন্তু আমরা খুব গুরুত্ব সহকারে দেখছি, কারণ ওটা খুব একটা ভাইটাল রাস্তা আমরা জানি। কারণ স্টেশনের সমস্ত মানুষ, গোঘাট, কামারপুকুর, এমনকি জয়রামবাটি পর্যন্ত মানুষ ওই রাস্তার ওপর দিয়ে যাতায়াত করে। রাস্তাটি খুবই গুরুত্ব। দেখছি আমরা কত তাড়াতাড়ি এটাকে আবার নতুনভাবে করা যায়।
আপনার পরিচয় দাদা?
বিজয় রায়, গোঘাট এক নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি।
আপনার শহর আরামবাগের number one bakery counter New Hilltop Confectionery. এখানে bakery biscuit, toast, cake, laddu, গজা, চকলেট সহ আরও নানান দ্রব্য পাওয়া যায়। সম্পূর্ণ মেশিন দ্বারা প্রস্তুত হওয়া ডক্টরস চয়েসের সমস্ত ধরনের পাউরুটি পাওয়া যায় আমাদের এখানে। বেকারিজাত সমস্ত খাবারের ভরপুর সমাহারও রয়েছে আমাদের এখানে। খুচরো ও পাইকারি বিক্রয় করা হয় নিউ হিলটপ কনফেকশনারি বেকারি কাউন্টারে। শুধু বেকারি নয়, গ্রাহকদের একটি মিষ্টি মধুর স্মৃতিও তৈরি করে থাকি আমরা নিউ হিলটপ কনফেকশনারি। ঠিকানা বাসুদেবপুর মোড়, আরামবাগ, হুগলী। যোগাযোগ number nine six three five one five six five five zero অথবা যোগাযোগ করুন nine six seven four eight three four eight four zero এই নাম্বারে।